তারেক রহমানের দেশে না ফিরতে পারার পেছনের কারণ কি খোদ অন্তর্বর্তী সরকার? তারেক রহমান দেশে যে ফিরছেন না তা নিয়ে নানান ধরনের গুঞ্জন গত কয়েক মাস ধরে রয়েছে, কিন্তু যখন কিনা বেগম খালেদা জিয়া নিজে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, চরম সংকটময় অবস্থার মধ্যে রয়েছেন শারীরিকভাবে, সেই মুহূর্তেও তারেক রহমান কেন ফিরছেন না? নানান ধরনের গুঞ্জনের মধ্যে একটি প্রশ্ন এখন নতুন করে সামনে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারই তার ফেরার পথে বাধা হয়ে আছে কিনা, এবং এই প্রশ্নটি সামনে ব্যাপকভাবে নিয়ে এসেছেন খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেটা থেকে অনেক ধরনের খটকা লাগতে পারে। আমি তার এই পোস্টটি হুবহু পড়ছি। এই পোস্টের ভাষা, শব্দ এবং যে বিষয়টি তিনি অবতারণা করেছেন সবকিছু নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতে পারে, সে বিষয়ে পরে আসছি। তিনি যেটা লিখেছেন হুবহু পড়ছি আপনাদের সামনে। জনাব তারেক রহমানের আজকের বক্তব্য, যে বক্তব্যটি তারেক রহমান দিয়েছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে, সেটি উল্লেখ করে তিনি বলছেন, আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে, মানে এই শব্দগুলো প্রত্যেকটা তার ফেসবুক পোস্টে রয়েছে, এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার বাংলাদেশ প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধি নিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব জানান যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই। তিনি আরো উল্লেখ করেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এই হচ্ছে মিস্টার শফিকুল আলমের পোস্টের ভাষা হুবহু। মানে এখানে মনে হচ্ছে যে শফিকুল আলমের হয়ে তার পক্ষ থেকে আরেকজন লিখছেন তার ফেসবুকে। ভাষা শুনে তো এরকমই মনে হয়। শফিকুল আলম জানান, মানে নিজের কথা নিজে বলছেন, আরেকজনের প্রশ্ন উত্তরে এই বলা হয়। প্রথমত যে ভাষার ব্যবহার এরকম কেন? দ্বিতীয়ত তাকে নাকি কেউ জিজ্ঞেস করেছেন যে সরকারের বাধা হয়েছে কিনা। কেউ যদি জিজ্ঞেস করেই থাকেন তিনি কে? তিনি কোনো সাংবাদিক নাকি ব্যক্তি পর্যায় থেকে কেউ জিজ্ঞাসা করেছেন, নাকি বিএনপির রাজনৈতিক মহল থেকে কেউ জিজ্ঞাসা করেছেন? সেগুলো কিছু এখানে নেই। অথবা কোনো সাংবাদিক যদি প্রশ্ন করেই থাকে, তিনি কোনো ব্যক্তিগত জায়গা থেকে করেছেন, নাকি কোনো অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন মিস্টার শফিকুল আলম, সেই জায়গায় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন।
তৃতীয়ত কেউ জানতে চাইলে তার উত্তরটা, মানে তারেক রহমানের দেশে আসার বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বাধা রয়েছে কিনা, এই ধরনের প্রশ্ন করা হলে উত্তরটা তো এত সহজ সরলভাবে দেওয়ার কথা নয় যে না, কোনো বাধা নেই। আমরা তো জানি তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সব মানে কোনো না কোনোটি প্রত্যাহার হয়েছে, কোনো না কোনো একটি থেকে তিনি আদালতের রায়ের মাধ্যমে খালাস পেয়েছেন। অতএব সেখানে তো জনাব শফিকুল আলম সাহেবের একটু বিস্ময় প্রকাশ করার কথা বা শব্দগুলো এরকম হওয়ার কথা না, তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো তার নেই, অতএব তার দেশে আসতে বাধা কোথায়? তিনি পাল্টা প্রশ্ন করার কথা মানে করতে পারতেন। আর যদি কেউ প্রশ্ন নাই করে থাকেন, বিভিন্ন সমালোচনার মুখে তিনি যদি নিজের থেকে সরকারের পক্ষ থেকে এই উত্তরগুলো দিয়ে থাকেন যে তার মনে হয়েছে না আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া উচিত, নানান ধরনের গুঞ্জন চলছে, তাহলে এটি এইভাবে লেখার কথা কেন, লেখা হলো কেন যে কেউ একজন প্রশ্ন করেছে, উত্তরে শফিকুল আলম জানাচ্ছেন, নানান ধরনের খটকা, নানান ধরনের খটকা। এবার যদি আরেকটু বলি যে তারেক রহমান যেহেতু বলেছেন যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ সবকিছু তার হাতে নয়। এর আগে আমি দুপুরের দিকে একটি কন্টেন্ট করেছিলাম, সেখানে এই বিষয়ে কথা বলেছি, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে কি কি বাধা থাকতে পারে, কি কি ঝুঁকি থাকতে পারে, বিশেষ করে নিরাপত্তা ঝুঁকি নিয়ে কথা বলেছি এবং মামলা নিয়ে কথা বলেছি। একটু আমরা খুঁচিয়ে খুঁচিয়ে দেখি যে আসলে বাধাটা কোথায়। নিরাপত্তার ঝুঁকি বাদ দিলে অন্য কোনো সমস্যা, জাতীয় বা আন্তর্জাতিক কোনো সমস্যা, জাতীয় সমস্যা বা রাজনৈতিক সমস্যার কথা তো সরকারের বিষয়ে বললামই, নানান ধরনের প্রশ্ন তুললাম। তাহলে কি আন্তর্জাতিক কোনো সমস্যা? আমরা জানি যে তারেক রহমান ওয়ান ইলেভেন সরকারের সময় তিনি দেশ ছাড়তে বাধ্য হন এবং ব্রিটেনে তিনি রাজনৈতিক আশ্রয় লাভ করেন, নিশ্চয়ই অ্যাসাইলামে ছিলেন। তো পরবর্তীতে এই ধরনের রাজনৈতিক আশ্রয় থাকলে যে কেউ সেখানে স্থায়ীভাবে বসবাসের চেষ্টা করেন, পার্মানেন্ট রেসিডেন্সের জন্য সংশ্লিষ্ট সরকারের কাছে আবেদন করেন এবং সেটি করতে গেলে সংশ্লিষ্ট ব্যক্তির পাসপোর্ট সরকারের কাছে জমা রাখতে হয়। তো আমরা ধরে নিতে পারি যে তারেক রহমান পার্মানেন্ট রেসিডেন্সির জন্য সেখানে অ্যাপ্লাই করেছেন, যদি আমরা ধরে নিই তাহলে তার পাসপোর্টে জমা রয়েছে এবং যে ব্যক্তি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করেন বা অ্যাসাইলামে থাকেন যিনি, তিনি তো আর সহজে দেশে আসতে পারেন না, যেহেতু দেশের কোনো না কোনো পক্ষের হুমকিতে তিনি থাকেন। তো এই মুহূর্তে যদি তাকে আসতে হয় তার পাসপোর্ট সংগ্রহ করতে হবে, অথবা যদি একবার তিনি দেশে আসেন তাহলে ওই দেশের সরকার বলবে যে তোমার তো আর ওই দেশে কোনো সমস্যা নেই, তোমার নিজের দেশে, তাহলে এখানে আর থাকছো কেন?
তিনি আইনগত জটিলতায় পড়তে পারেন। এদিক থেকেও তো ডক্টর ইউনুস সরকার তাকে হেল্প করতে পারত। খুব স্বাভাবিক, সরকারের শীর্ষ পর্যায় থেকে যদি ব্রিটেন সরকারের কাছে আবেদন যেত যে না, তার আসলে ঝুঁকি রয়েছে, কোনো না কোনো ঝুঁকি রয়েছে, তাকে আসতে দিন কয়েকটা দিনের জন্য। এবং সবচেয়ে বড় কারণ তো রয়েছেই যে তার মা ভয়ঙ্কর অসুস্থ, প্রচন্ড নিরাপত্তাহীনতার মধ্যে থাকলেও তারেক রহমানের দেশে আসা প্রয়োজন 2, 4, 5 দিন বা একটা নির্দিষ্ট সময়ের জন্য, পারত তো সরকার। আমি বলছি যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কেন সরকার সেটি করলো না বা করছে না? এগুলো সবই আমাদের সন্দেহের জায়গা থেকে বলছি। এদিকে কি হলো, আমরা দেখলাম যে দুপুরে তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন তিনি জানালেন যে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার পরিকল্পনা করছে তার পরিবার এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হচ্ছে, শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে বিদেশ নেওয়া হবে এবং এর জন্য চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষায় সবাই রয়েছে। কিন্তু পরবর্তীতে এসে সন্ধ্যার সময় আমরা দেখলাম যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাংবাদিকদের জানালেন যে না, এই মুহূর্তে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তাতে করে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব না, এই ধকল তিনি সামলাতে পারবেন না। এই কথাটি কেন বলছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে প্রেস ব্রিফিং তার শারীরিক অবস্থা সম্পর্কে যে তাকে নিয়ে যাওয়া সম্ভব নয় বিদেশে, তার কারণ হচ্ছে যেহেতু তারেক রহমান কোনো না কোনো পক্ষের প্রশ্নের সম্মুখীন হচ্ছেন যে কি এমন তার সমস্যা, তিনি তার মা এমন গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কেন তিনি এরপরও দেশে আসছেন না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই গ্রিন সিগন্যালটা পাওয়া গেলে অবশ্যই সব দিক থেকেই ভালো হতো। যদি চিকিৎসকদের গ্রিন সিগন্যালটা পাওয়া যেত, যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা সামান্যতম উন্নত হতো, তিনি যদি বিদেশ যেতে পারতেন, তাহলে সব দিক থেকেই রক্ষা পাওয়া যেত। কেমন রক্ষা? অবশ্যই অবশ্যই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসাটা আরো উন্নত হতো। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় যে বিষয়টি তা হচ্ছে তারেক রহমানকে এখন যেমন সমালোচনার মুখে পড়তে হচ্ছে যে তিনি দেশে আসলেন না, মা গুরুতর অসুস্থ, এই অবস্থা তিনি বাইরে রয়েছেন কিভাবে, অন্তত বিদেশ যেতে পারলে তারেক রহমান হয়তো স্বস্তি পেতেন, হয়তো না, নিশ্চিতভাবে যে না, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো, খালেদা জিয়ার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর সময় যেখানেই হোক যেভাবেই হোক তিনি অর্থাৎ তারেক রহমান তার পাশেই রয়েছেন, তখন আর কোনো প্রশ্ন উঠত না তিনি দেশে এলেন কি না এলেন।